এবার বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন নিয়ে মুখ খুলেছে জাতিসংঘ। বাংলাদেশের সকল সহিংসতার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতার ঘটনার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। শান্তিপূর্ণ বজায় রেখে উত্তেজনা কমানোর সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছে দেশটি। বাংলাদেশের ঘটনা যুক্তরাষ্ট্র নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে উল্লেখ করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র Matthew Miller. তিনি বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভে যারা সমর্থন করছেন তাদের মধ্যে অন্যতম যুক্তরাষ্ট্র। আজ সকালে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে Matthew মিলারের কাছে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার মানহানির প্রশ্ন করে এক সাংবাদিক। জবাবে Matthew Miller বলেন, বাংলাদেশের ঘটনা আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা শান্তিপূর্ণ বজায় রাখতে উত্তেজনা কমানোর পাশাপাশি আহ্বানও জানাচ্ছি। আমরা আগে থেকে বলছি, আমরা সব ধরনের সহিংসতার নিন্দা জানাচ্ছি, সেটা হোক সহিংসতা হোক কিংবা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে হামলা। বিক্ষোভকারীদের সহিংসতা হোক, আমরা শান্তিপূর্ণ সমাবেশকে সমর্থন করি, কিন্তু সব ধরনের বিক্ষোভই শান্তিপূর্ণ হতে হবে, এমনটাই মন্তব্য করেছেন Matthew Miller. আর বাংলাদেশের সরকারকে শান্তিপূর্ণ বিক্ষোভের বিরুদ্ধে সহিংসতা থেকে বিরত থাকারও আহ্বান জানিয়েছেন Matthew Miller. বাংলাদেশ জুড়ে টেলিভিশন যোগে ব্যবহৃত হচ্ছে খবর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে যুক্তরাষ্ট্রের মুখপাত্র Matthew Miller. বাংলাদেশে অবস্থানরত আমেরিকান নাগরিক সহ দেশটির মানুষের জরুরি তথ্য পাওয়ার সুযোগ সীমিত হয়েছে। এমন একটা বিষয় যা অন্য দেশের প্রতি ঘটলে তার বিরুদ্ধে আমরা কথা বলছি এবং বাংলাদেশের ক্ষেত্রে সেটাও আমরা উদ্বিগ্ন জানিয়েছি। আরেকটি প্রশ্নের জবাবে Matthew Miller বলেন, যুক্তরাষ্ট্র সব সময় বিশ্বব্যাপী গণতন্ত্রের মূল্যবোধ রক্ষা করার আহ্বান জানান।